ঘটনাটা আমার ছোটবেলার, যখন আমার বয়স 15। আমি তখন আমার বাবার সাথে জমির ফার্ম হাউসে থাকতাম। ফার্ম হাউসে শুধু আমরা দুজনেই থাকতাম, কারণ আমি ছোট থাকতেই আমার মা মারা যান। আমার বন্ধু রাজীব আর বাগ্গা আমাদের পাশের ফার্ম হাউসেই থাকত। আশেপাশের ক্ষেতগুলি সব জোয়ারের ফসলে ভরে গিয়েছিল, শস্য দানা পেকে গিয়েছিল এবং পাখিরা সেই শস্য খাওয়ার জন্য ভিড় জমাতে লাগল। আর এই ব্যাপারটা দেখেই চাষিরা তাদের জমিতে কাকতাড়ুয়া দাঁড় করিয়ে দিল। আমরা তখন ছোট ছিলাম, এই জন্য কাকতাড়ুয়ার প্রতি একটা আলাদা আকর্ষণ ছিল আমাদের। একদিন আমি, বাগ্গা আর রাজীব তিনজনই পাশের একটা শুকনো জমিতে খেলা করছিলাম। আমরা খেলতে খেলতে সেখানে একটা ছোট কুয়ো বানাচ্ছিলাম এবং এইবারের কুয়োটা ছিল সব থেকে গভীর, যেটা আমার কোমর পর্যন্ত খোঁড়া হয়ে গিয়েছিল। কিন্তু এমন সময় আমরা একটা কাঠের সিন্দুক দেখতে পেলাম। সিন্দুকটার গায়ে লাল সুতো দিয়ে বাঁধা ছিল, কিন্তু বহু বছরের পুরনো হওয়ার কারণে সেই সুতো পচে গিয়েছিল আর আমার একটা মৃদু টানেই সুতোটা ছিঁড়ে যায়। সিন্দুকের গায়ে একটা তালাও ছিল, যেটা আমরা পাথরের আঘাত করে খুলে ফেললাম। প্রচণ্ড কৌতূহলের সাথে সিন্দুকটা খুলতেই ওটার ভেতরে একটা কাপড় খুঁজে পেলাম, যেটা ছেঁড়া ছিল আর রক্তে মাখা ছিল, আর তার সঙ্গে একটা রাক্ষসের মতো ভয়ানক মুখোশ, যার দুটো শিং ছিল আর ছিল তীক্ষ্ণ ধারালো দাঁত, আর ঠিক তার পাশেই একটা ধারালো চাকু। আর এটা দেখতেই আমার মাথায় একটা আইডিয়া আসে। চল একটা কাকতাড়ুয়া বানাই, এই কাপড়টা পরাবো আর ওটাকে আরো ভয়ঙ্কর করতে এই মুখোশটা পরাবো আর হাতে এই চাকু ধরিয়ে দেব। রাজীব আর বাগ্গাও রাজি হয়ে যায় আর আমরা সিন্দুকটা নিয়ে আমাদের খেতে গিয়ে পৌঁছই। ফসলের মাঝে আমরা বাঁশ আর কিছুটা খড়ের ব্যবহার করে একটা লম্বা কাকতাড়ুয়া বানালাম, যেটা লম্বায় প্রায় আমাদের দ্বিগুণ ছিল এবং জমির ফসলের চেয়েও ঢের উঁচুতে। সেদিন সন্ধ্যা হতেই আমরা নিজের নিজের ঘরে ফিরে গেলাম। ঘড়িতে সময় তখন রাত 9টা। আমি ঘরের বাইরে একটা খাটিয়ায় শুয়ে আরাম করছিলাম। আমার কুকুরটা আমার খুব কাছেই শুয়েছিল। ঠিক তখনই জমির দিকটা থেকে পাখিদের চিৎকারের আওয়াজ ভেসে এলো, যেন কেউ তাদের শিকার করছে। আমি দেখলাম আকাশে কতগুলো সাদা বক দ্রুত গতিতে উড়ে চলে গেল। ব্যাপারটা দেখে আমার কুকুর মতি দাঁড়িয়ে ওইদিকে তাকিয়ে চিৎকার করতে লাগলো। পাখিদের ওই রকম ভয়ঙ্কর শোরগোলে আমিও খানিকটা ভয় পেয়ে গিয়েছিলাম।
যা মতি, দেখে আয় খেতে কি হলো। মতিকে আদেশ দিতেই সে জমির দিকে চিৎকার করতে করতে ছুটে গেল। আমি খাটিয়ার ওপর দাঁড়িয়ে ভালো করে বোঝার চেষ্টা করলাম। মৃদু হাওয়ার কারণে ফসলগুলো দুলছিল। এমন সময় দেখলাম মতি কুঁই কুঁই করে আওয়াজ করছে। মতি, মতি! আমি চিৎকার করে মতিকে ডাকলাম, কিন্তু মতি আমার কথার কোনো সাড়া দিল না। আমি সাধারণত ওকে ডাকলে কোনো না কোনোভাবে সে উত্তর দিত। আমার ভয় হলো, তাই আমি কথাটা গিয়ে বাবাকে বললাম। <laughs> কিছু হয়নি রে বোকা, রাতের বেলা সাপ দেখলে পাখিরা চিৎকার করে। আর রইল মতির কথা, ও একটা কুকুর, এদিক ওদিক ঘোরা ওর স্বভাব, চলে আসবে এক্ষুনি। বাবা হাসতে হাসতে বলল, আর আমি উঠে ঘরের দিকে চলে গেলাম। আমি সারা রাত মতির অপেক্ষা করতে লাগলাম, কিন্তু মতি ফিরে এলো না। সকাল হতেই আমি একটা লাঠি নিয়ে ক্ষেতের দিকে মতিকে খুঁজতে বেরোলাম। আমি অনেকক্ষণ ডাকাডাকি করলাম, কিন্তু মতির কোনো উত্তর পেলাম না। ওকে খুঁজতে কিছুটা এগিয়ে যেতেই আমি দেখলাম আমার সামনে মাটিতে একটা কাকতাড়ুয়া পড়ে আছে। তার হাত আর পা কাটা অবস্থায় ছিল আর মাটির হাড়ের মাথাটা ফাটা। আমি বুঝতে পারলাম না এরকমটা কে করল। যাই হোক, আমি এগিয়ে চললাম। আর এবারে শুরু হলো ভেঙে চুরে পড়ে থাকা একের পর এক কাকতাড়ুয়া। ক্ষেতের সমস্ত কাকতাড়ুয়াগুলো ভেঙে চুরে পড়ে আছে। আমি কিছুতেই বুঝতে পারলাম না এসব কে করে গেল। তখনই আমার মাথায় একটা ভাবনা এলো, আচ্ছা, আমার কাকতাড়ুয়াটার সাথেও এমন হয়নি তো? তাই আমি সেই জায়গায় গিয়ে পৌঁছলাম যেখানে আমরা গতকাল কাকতাড়ুয়া বানিয়েছিলাম। কিন্তু আশ্চর্যের ব্যাপার, সেখানে ওই কাকতাড়ুয়াটা ছিল না। আমি চারিপাশটা ভালোভাবে দেখলাম, কিন্তু ওটাকে খুঁজে পেলাম না। কোনো জন্তু নির্মমভাবে পাখিদের শিকার করেছিল। আমি বাগ্গার বাড়ির দিকে এগিয়ে যেতে লাগলাম, আর তখনই আমি রাস্তায় এমন এক দৃশ্য দেখতে পাই যেটা দেখে আমার মুখ দিয়ে চিৎকার বেরিয়ে আসে। আমার চোখের সামনে পড়ে রয়েছে মতির ছিন্ন ভিন্ন দেহটা। কেউ ভয়ানকভাবে তার পেটটা চিরে ফেলেছিল, আর সেই পেটের কাটা অংশ দিয়ে নাড়ি ভুঁড়িগুলো বেরিয়ে এসেছে। আমি প্রচণ্ড ভয়ে দৌড়তে দৌড়তে ফার্ম হাউসের দিকে এগিয়ে গেলাম। তারপর বাবাকে গিয়ে সমস্তটা বললাম। বাবাও আমার সাথে এসে ব্যাপারটা দেখল, কিন্তু সেও কিছুতেই বুঝতে পারল না এগুলো কে করল। এই ঘটনার পর আশেপাশের কৃষকরা মিলে একটা সভার আয়োজন করল, আর অনেকক্ষণ ধরে আলোচনা করার পর ঠিক হলো যে সূর্য ডোবার পর কেউ আর বাইরের ক্ষেতের দিকে যাবে না। ওই রাতে আমি আমার ঘরের জানলা দিয়ে ক্ষেতের দিকে তাকিয়েছিলাম। তখন আমি ক্ষেতের ভেতর থেকে অদ্ভুত কিছু আওয়াজ শুনতে পাই। একটু ভালো করে দেখতেই বুঝলাম ওখানে একটা লম্বা চওড়া মানুষ দাঁড়িয়ে আছে। তার বড় বড় লাল লাল চোখগুলো জ্বলজ্বল করছে, কিন্তু তাকে স্পষ্টভাবে দেখা যাচ্ছিল না। হ্যাঁ, জোয়ারের ফসলের থেকেও লম্বা মানুষ হয় নাকি? আমি নিজের মনে মনেই বললাম। আমি টর্চের আলোটা ওইদিকে নিক্ষেপ করলাম। তার সাথে সাথেই একটা আতঙ্ক গ্রাস করল আমায়, কারণ সামনেই আমার নিজের হাতে বানানো কাকতাড়ুয়াটা দাঁড়িয়েছিল। এমন লাগছিল যেন সে আমাকেই দেখছে, কিন্তু আমি বুঝে উঠতে পারলাম না, এটা তো এখানে ছিল না, তাহলে হঠাৎ করে আবার এখানে উদয় হলো কি করে? এটা আবার নিজেই আসেনি তো? না না, কাকতাড়ুয়া কিভাবে আসবে? আমি নিজে নিজেই বললাম। কিন্তু আমার কথাটা বলার সাথে সাথেই কাকতাড়ুয়াটা ঘুরে দাঁড়ালো আর সামনের দিকে এগিয়ে চলল। দৃশ্যটা দেখে আমি আমার নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলাম না। আমি আমার দুই চোখ ভালো করে ডলে দেখলাম, কিন্তু তাকে আর দেখতে পেলাম না। তখনই আমি খামারের মোষেদের চিৎকার শুনতে পেলাম। মোষটা ভয়ঙ্করভাবে চিৎকার করছিল, যেন ওর ওপর কেউ হামলা করেছে। আমি ঘর থেকে বেরিয়ে বাইরে গেলাম, আর তখনই আমি দেখলাম বাবা শিকার করার বন্দুকটা নিয়ে কোথায় যেন এগিয়ে চলেছেন। আমি তার সঙ্গে যাওয়ার জন্য জেদ ধরলাম, কিন্তু বাবা আমায় মানা করলেন। কিন্তু আমি তবুও তার পিছু পিছু খামারের কাছে গিয়ে পৌঁছলাম। একটা মোষ খুব জোরে জোরে চিৎকার করে চলেছিল, কিন্তু অন্য মোষটা দেখলাম মাটিতে শুয়ে আছে। আর খামারের কাছে যেতেই আমরা প্রচণ্ডভাবে ভয় পেলাম, কারণ দ্বিতীয় মোষটা আধ খাওয়া অবস্থায় ছিল। ওটার পেটের পিছনের অংশটা সেখানে ছিল না, আর তার নাড়ি ভুঁড়ি রক্ত চারিদিকে ছড়িয়ে আছে। এত বড় মোষের এমন দশা করতে পারে কোন জন্তু? বাবা উদ্বিগ্ন স্বরে বললেন। এমন সময় পাশ থেকে গর্জনের আওয়াজ এলো। আমরা দেখলাম কাকতাড়ুয়াটা অন্য আরেকটি মোষের পেট ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। সে গর্জন করতে করতে আমাদের দিকে তাকালো। ভিকু! বাবার মুখ থেকে হঠাৎ করে এই নামটা বেরিয়ে এলো। কাকতাড়ুয়াটাকে জ্যান্ত দেখে আমি ভীষণভাবে অবাক হলাম। আর তখনই কাকতাড়ুয়াটা একটা ধারালো ছুরি নিয়ে বাবার দিকে এগিয়ে গেল, আর বাবা তৎক্ষণাৎ কাকতাড়ুয়ার বুক লক্ষ্য করে গুলি ছুঁড়ে মারলেন। আর এরপরেই কাকতাড়ুয়াটা মাটিতে পড়ে গেল। কাকতাড়ুয়াকে নিঃসার হয়ে পড়ে থাকতে দেখে বাবা আমাকে দূরে দাঁড়াতে বলে নিজে তার দিকে এগিয়ে গেলেন। তারপর তার বুকের ওপর নিজের পা রেখে তার মাথা লক্ষ্য করে আরেকটা গুলি ছুঁড়ে মারলেন আর অবাক হয়ে জিনিসটাকে দেখতে লাগলেন। বাবা কাকতাড়ুয়ার মুখোশটা ভালো করে দেখলে যেন তিনি ওটাকে আগে থেকেই জানতেন। তখনই কাকতাড়ুয়াটার মধ্যে যেন প্রাণ ফিরে আসে। সে বাবার পিঠ লক্ষ্য করে ছুরি গেঁথে দেয়। বাবা যন্ত্রণায় চিৎকার করতে থাকে, বাবু বাবু, সকাল হওয়া পর্যন্ত লুকিয়ে থাক। বাবা কাতর স্বরে বললেন। কাকতাড়ুয়া ভীষণ বড় করে তার মুখটা খুলল, তারপর এক কামড়ে একটা গাজরের মতো বাবার মাথাটা চাবিয়ে খেয়ে নিল। এসব দেখে আমার মুখ দিয়ে চিৎকার বেরিয়ে এলো আর আমি ঘরের দিকে ছুটতে লাগলাম।
আমি দরজাটা বন্ধ করে দিলাম। আমি কিছুতেই বুঝতে পারছিলাম না এবার আমি কি করব। বাগ্গার বাড়ি আমার বাড়ির পেছনেই ছিল, তাই আমি ঘরের পেছন দিয়ে বেরিয়ে তার বাড়ির দিকেই দৌড়তে লাগলাম। কিছুক্ষণের মধ্যেই আমি বাগ্গার বাড়ির সামনে এলাম, আর সামনের দৃশ্য দেখে আমার হাত পা ঠান্ডা হয়ে গেল। কারণ বাগ্গার বাড়ির ছাদে বাগ্গা আর তার বাবা মায়ের লাশ কাকতারুয়ার মাথার হাড়ির মতো ঝুলছিল। তাদের শরীরের বিভিন্ন জায়গা থেকে মাংস খুবলে নেওয়া হয়েছে। বোঝা যায় কাকতারুয়া তাদের ভয়ানক মৃত্যু দিয়েছে, আর তাদের মাথাগুলো কোনো কাকতারুয়ার মাথাতেই লাগিয়ে দিয়েছিল। এই দৃশ্য দেখে আমি ঠকঠক করে কাঁপতে লাগলাম।
গল্পটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। আর নতুন গল্পের নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইবের পাশে বেল আইকনটা প্রেস করে দিন।